ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আজকে আমরা লক্ষ্য করেছি খুলনা থেকে যে সকল ভাইয়েরা একটি বিশাল গাড়ি বহন নিয়ে আজকে শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করছিলেন, গোপালগঞ্জে প্রবেশের মুখে আওয়ামী লীগ নেতাকর্মীরা সেই গাড়ি বহরে হামলা করেছে। Shame, shame, shame. Sheikh Hasina দেশ থেকে পালিয়েছে। শেখ হাসিনার যে সকল দোসররা এখনো বাংলাদেশে আছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। আজকের এই জনসমুদ্র থেকে আমরা বাংলাদেশের ছাত্ররা, জনতারা সরকারকে অনুরোধ জানাবো, অতি দ্রুত সকল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে গ্রেফতার করুন। পাবলিক পালসের বিরুদ্ধে যাবেন না, যাবেন না, যাবেন না। এই শহীদ মিনার হাসিনার পতন ঘটিয়েছে। এই শহীদ মিনার যা চায় বাংলাদেশে তাই হবে। বাম দিক থেকে আরো একটি বিশাল মিছিল নিয়ে আমাদের বিপ্লবী বন্ধুরা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, তাদেরকে করতালির মাধ্যমে আমরা স্বাগতম জানাই।
আকর্ষণ করছি। আমাদের স্টেজের সামনে দুটি স্ট্যান্ড রাখা আছে। মাঠে প্রবেশ করেছেন, সকলে আমরা করতালি দিয়ে স্বাগতম জানাই সবাই। দুটি স্ট্যান্ড দেখা যাচ্ছে। আমরা এটা সাংবাদিকদের জন্য ছেড়ে দেব। দুটি স্ট্যান্ড এদিকে ডান পাশে, এদিকে বাঁ পাশে আমরা একটু ছেড়ে দেব।
বিপ্লবীরা কি জেগে আছে? ষড়যন্ত্র কি আমাদের থামাতে পারবে? বিপ্লবীরা কি দেশের স্বার্থে রাজপথে থাকবে? কণ্ঠ কি উঁচু হবে? আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ, দালাল না রাজপথ, জনতা না জনতা, না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ।
বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ চাপ, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ চাপ, বুক পেতেছি গুলি কর। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দুই, তিন, চার, হাসিনা তুই স্বৈরাচার। এক, দুই, তিন। যারা বাংলাদেশের ছাত্রদের নিরস্ত্র নিরীহ আন্দোলনে পরিকল্পিতভাবে বিরুদ্ধে কি আমরা আওয়াজ তুলব? আমরা কি তাদের বিচার চাই?